নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন pepsodent whitening টুথপেস্টের রিভিউ। অনেকেই চান দাঁত সবসময় সাদা আর উজ্জ্বল দেখতে হোক। বাজারে অনেক হোয়াইটেনিং টুথপেস্ট আছে, কিন্তু pepsodent whitening একটু আলাদা। প্রথমত এতে আছে হোয়াইটেনিং ক্রিস্টালস, যা দাঁতের উপরে জমে থাকা দাগ যেমন টি, কফি, পান, তামাক ইত্যাদির দাগ ধীরে ধীরে পরিষ্কার করে। দ্বিতীয়ত এতে ফ্লুরাইড আছে, যা দাঁতকে ক্যাভিটি থেকে রক্ষা করে। তৃতীয়ত এর রিফ্রেশিং মিন্ট ফ্লেভার মুখকে দীর্ঘক্ষণ ফ্রেশ রাখে। তবে মনে রাখবেন, যে কোনো হোয়াইটেনিং টুথপেস্ট ব্যবহার করলে একদিনে দাঁত দুধের মতো সাদা হবে না। নিয়মিত ব্যবহার করলে আস্তে আস্তে রেজাল্ট পাওয়া যায়। ডেন্টিস্ট হিসাবে আমার পরামর্শ, দিনে দুবার ব্যবহার করবেন। ব্রাশ করার সময় খুব বেশি চাপ দেবেন না। যদি দাঁত সেন্সিটিভ হয়ে যায় তবে ব্যবহার বন্ধ করে ডেন্টিস্টের সাথে পরামর্শ করুন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের Pepsodent হোয়াইটেনিংয়ের একটা ছোট্ট রিভিউ। কমেন্টে লিখে জানান আপনারা কি এই টুথপেস্ট ব্যবহার করছেন, কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।